যদি সিগারেট ধরেন, সিগারেট বা জর্দা খেয়ে যদি অসুস্থ হয়, তো এর কোনো ফজিলত আছে? না, কোনো ফজিলত নেই। দুনিয়ার আযাব আর আখিরাতের আযাবটা বাকি। যারা জর্দা তামাক খেয়ে বা সিগারেট খেয়ে অসুস্থ হচ্ছে, ক্যান্সার ফ্যান্সার, এ তো দুনিয়ার আল্লাহ আযাব দিয়েছেন, ক্ষণিকের আযাব। আর আখিরাতের আযাব তাদের প্রতীক্ষা রয়েছে যদি তওবা না করে আল্লাহ সন্তুষ্টির জন্য। কারণ এটা খাবায়েস, হারাম খাওয়া। আজকাল অধিকাংশ মুসলিমদের দোয়া কবুল হয়, এর পিছনে মেন কারণ এই হারাম খাওয়াগুলি। জর্দা খেয়ে দোয়া করলে কি করে দোয়া কবুল হবে? সিগারেট খেয়ে দোয়া করছে, কি করে দোয়া কবুল হবে? হারাম তো এগুলো, খাবাইস, নোংরা জিনিস। আজকাল কাফের অমুসলিমরা বলছে রাস্তাঘাটে খাওয়া নিষেধ। কেন? স্ত্রী ছেলে মেয়ের সামনে খাওয়া নিষেধ কেন? এই জন্য সৌদি আরবের বড় বড় আলামারা বলছেন যে আজকে থেকে 100 বছর আগে কেউ যদি সন্দেহ করতো, শেখ ইবনে উসাইমিন লিখেছেন যে এটা হারাম না মাকরুহ, তো তখন চলতো। কিন্তু এখন সায়েন্সের এত উন্নতির পরে, হ্যাঁ, মেডিকেল সায়েন্স এত ডেভেলপ করার পরে যদি কেউ সন্দেহ করে এটা হারাম না মাকরুহ, তো সে জাহেল। এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটা আসমানি কিতাবে কখনো আল্লাহ হালাল করতে পারেন না, বা কখনো এটাকে মাকরু করতে পারেন না যে শুধু মাকরু ঘৃণিত। কারণ এতে কাফের অমুসলিম সাক্ষী দিচ্ছে যে সর্বনাশ করে একজন মানুষের জর্দা তামাক জাতীয় জিনিস। সুতরাং এখন নিঃসন্দেহে এটা হচ্ছে হারাম, এতে কোনো সন্দেহ নেই, এটা মানুষের সামনে ক্লিয়ার হয়ে গেছে। জি, কোরআন এবং হাদিসের সাক্ষী দ্বারা যে আল্লাহ পাক তৈয়বাতকে হালাল করেছেন, খাবায়েসকে হারাম করেছেন, আর এমনকি অমুসলিমদের সাক্ষী দ্বারা, যারা স্বাস্থ্য বিজ্ঞানী তাদের সাক্ষী দ্বারা যে এইরকম জিনিস আসমানি শরীয়তে কখনো হালাল হইতে পারে না, কোনো দিনই হালাল হইতে পারে না, না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে, হ্যাঁ, না ঈসা মুসার দিনে, কোনো দিনে এটা হালাল হইতে পারে না, হারাম। জি।